আসসালামু আলাইকুম। আজকের বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব এইমাত্র পাওয়া আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। এক অপরাধে তিন সাজা, এই প্রশাসনের অধীনে কেমন করে নির্বাচন করি, rumin Farhana. সমাবেশে বক্তৃতা দিতে দিতে কুষ্টিয়া জামায়াত আমিরের মৃত্যু। তারেক রহমানের সঙ্গে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিয়মিত বাংলাদেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। আসন্ন গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সোমবার উনিশ জানুয়ারি সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এ আহ্বান জানান। সন্ধ্যা সাড়ে ছটায় বাংলাদেশ টেলিভিশনে বিটিভিতে বার্তাটি প্রচার করা হয়। ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, নতুন বাংলাদেশ গড়ার চাবিকাঠি এখন জনগণের হাতে। হ্যাঁ ভোট দিলে নতুন বাংলাদেশ গড়ার পথ খুলে যাবে। তিনি সবাইকে নিজে হ্যাঁ ভোট দিতে এবং অন্যদের ভোট দিতে উৎসাহিত করার আহ্বান জানান। প্রফেসর ইউনূস বলেন, জুলাই গণ অভ্যুত্থান জাতির ইতিহাসে একটি অসাধারণ অর্জন। এই আন্দোলনের মধ্য দিয়ে গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার একটি বড় সুযোগ সৃষ্টি হয়েছে। সেই লক্ষ্যেই ইতিমধ্যে কিছু সংস্কার করা হয়েছে। আরও গভীর ও সুদূর প্রসারী সংস্কারের জন্য দেশের সব রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে। এই সনদ বাস্তবায়নের জন্য জনগণের সম্মতি প্রয়োজন বলেও তিনি উল্লেখ করেন। প্রধান উপদেষ্টা জানান, আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। তিনি বলেন, গণভোটে হ্যাঁ ভোট পড়লে বাংলাদেশ বৈষম্য, শোষণ ও নিপীড়ন থেকে মুক্তির পথে এগোবে। এতে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনে সরকার ও বিরোধী দল একসঙ্গে কাজ করার সুযোগ তৈরি হবে। সরকার ইচ্ছামতো সংবিধান পরিবর্তন করতে পারবে না। গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে জনগণের সম্মতি বাধ্যতামূলক হবে। ভিডিও বার্তায় তিনি আরও বলেন, প্রস্তাবিত সনদ অনুযায়ী বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদের গুরুত্বপূর্ণ কমিটির সভাপতি নির্বাচিত হবেন। একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে, সংসদের নারীদের প্রতিনিধিত্ব বাড়বে এবং ক্ষমতার ভারসাম্য রক্ষায় সংসদের উচ্চকক্ষ গঠনের প্রস্তাব রয়েছে। পাশাপাশি মৌলিক অধিকার আরও সুরক্ষিত হবে। রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিক স্বীকৃতি পাবে এবং রাষ্ট্রপতির ক্ষমা প্রদানের ক্ষমতা সীমিত হবে। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনের দিন গণভোটে অংশ নিয়ে হ্যাঁ ভোট দিয়ে রাষ্ট্রকে নিজেদের প্রত্যাশা অনুযায়ী গড়ে তোলার সুযোগ নিতে হবে।
এক অপরাধে তিন সাজা, এই প্রশাসনের অধীনে কেমন করে নির্বাচন করি, rumin Farhana. আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়া প্রশাসন পক্ষপাতমূলক আচরণ করছে বলে অভিযোগ তুলেছেন ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল, আশুগঞ্জ, বিজয়নগরের একাংশ আসনের স্বতন্ত্র প্রার্থী rumin Farhana. একটা অপরাধের জন্য প্রশাসন থেকে তিনবার শাস্তি পেয়েছেন বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই প্রশাসনের ভূমিকা নিয়ে এসব অভিযোগ তোলেন এই স্বতন্ত্র প্রার্থী। rumin Farhana বলেন, দুই দিন ধরে দেখলাম ফেসবুকে দুটি চিঠি ভেসে বেড়াচ্ছে। প্রথম চিঠিটি ফেসবুকে দেখলাম, এটা কিন্তু আমার কাছে আসে নাই। প্রথম চিঠি দিয়েছেন উপজেলা সরাইল নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়। চিঠিটি নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিকে দেওয়া হয়েছে। সতেরো তারিখের একটা চিঠি সতেরো তারিখে রাতেই আঠেরো তারিখ সকালবেলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। যে ইউএনও কার্যালয় একটা চিঠির নিরাপত্তা দুই ঘণ্টাও রাখতে পারে না, গোপনীয়তা রক্ষা করতে পারে না, তারা কি করে একটা নির্বাচনের মতো বড় কাজকে পরিচালনা করবেন? ফেসবুকের মাধ্যমে গতকাল রবিবার জেলা প্রশাসক কার্যালয় থেকেও একটি কারণ দর্শানো নোটিশ পেয়েছেন বলে উল্লেখ করেন rumin Farhana. এসব বিষয় তুলে ধরে তিনি বলেন, সতেরো জানুয়ারি সরাইলের ইসলামাবাদে আমরা কোনো জনসভা করি নাই। এটা একটা ছোট উঠান বৈঠক ছিল। এর মধ্যে যখন ম্যাজিস্ট্রেট সাহেব আসলেন, তিনি এসে পুলিশ নিয়ে ভেতরে ঢোকেন, উঠানে আসেন। আমি বক্তব্য সংক্ষিপ্ত করি এবং নেমে যাই। আমি বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করেছি আমার কোন আচরণ বিধিটা লঙ্ঘন হয়েছে। উনি আমাকে বলতে পারছিলেন না। একটা পর্যায়ে আমি উত্তেজিত হয়ে বলি, সবাই প্রচারণা করছে, আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। rumin Farhana বলেন, আমি কাউকে বৃদ্ধাঙ্গুলি দেখাই নাই। অর্থাৎ দুটি সরকারি চিঠিতে দাবি করা হয়েছে আমি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি, এটি সর্বৈব মিথ্যা। আমি বলেছি যে অন্য প্রার্থীর কর্মীরা বৃদ্ধাঙ্গুলি দেখায়। হাবিব সাহেব যখন বৃদ্ধাঙ্গুলি দেখান, প্রশাসন সেখানে উপস্থিত ছিল, কিচ্ছু করে নাই। এক অপরাধের জন্য প্রশাসন থেকে তিনবার শাস্তি পেয়েছেন জানিয়ে rumin Farhana বলেন, এ ঘটনার পর আমাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে। এর আগেও আমাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে। চল্লিশ হাজার টাকা জরিমানা করল, তার মানে আমার অপরাধে শাস্তি হল চল্লিশ হাজার টাকা জরিমানা। তারপরে দ্বিতীয় অ্যাকশন হল, উপজেলা নির্বাহী কর্মকর্তা চিঠি পাঠালেন নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিকে। এক অপরাধের জন্য আমার দুই নম্বর শাস্তি। এখানেই থামল না, তিন নম্বর শাস্তি হিসেবে রিটার্নিং কর্মকর্তা বা ডিসি আমাকে নোটিশ পাঠালেন। আমি এখনও সেই নোটিশ পাই নাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। একটা অপরাধের জন্য তিন জায়গায় শাস্তি দেওয়া হল, এক অপরাধে তিন সাজা। এই প্রশাসনের অধীনে আমি কেমন করে নির্বাচন করি, যারা অলরেডি এতটা বায়াস?
কুষ্টিয়ায় জামায়াতে ইসলামের একটি সমাবেশে বক্তৃতা দিতে গিয়ে হৃদযন্ত্রে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামের আমির অধ্যাপক আবুল হাশেম। সোমবার বিকেল সাড়ে চারটের সময় কুষ্টিয়া পৌরসভার তারার মোড়ে সমাবেশে তার অসুস্থ হওয়ার ঘটনা ঘটে। এরপর দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে কুষ্টিয়ার সদর আসন থেকে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী ও আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজার একটি বক্তব্যকে কেন্দ্র করে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছিল। এর প্রতিবাদে আজ কুষ্টিয়া জেলা জামায়াতের উদ্যোগে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচির অংশ হিসেবে কুষ্টিয়া পৌরসভার বিজারউল্লা চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের এনএস রোড প্রদক্ষিণ করে একতারার মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে তার সভাপতিত্বে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তৃতা দিচ্ছিলেন অধ্যাপক আবুল হাশেম। বক্তৃতা দেওয়ার সময় হঠাৎ দুর্বল হয়ে পড়েন আবুল কাশেম। তাৎক্ষণিকভাবে তাকে কুষ্টিয়া শহরের মান্নান হার্ট ফাউন্ডেশনে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আবুল হাশেম পোড়াদহ ডিগ্রি কলেজের অধ্যাপক ছিলেন। তিনি দীর্ঘদিন ধরে ইসলামী আন্দোলন ও শিক্ষা কার্যক্রমে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। তার ইন্তেকালে রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে গভীর শোকের ছায়া নেমে এসেছে। তারেক রহমানের সঙ্গে কানাডা হাইকমিশনারের সাক্ষাৎ। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকাস্থ কানাডা হাইকমিশনার আজিত সিং। সোমবার দুপুরে রাজধানী গুলশানে বিএনপির চেয়ারম্যানের কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, দ্বিপাক্ষিক সম্পর্ক, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও ডেমোক্রেটিক অগ্রগতি সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় বলে দলীয় সূত্রে জানা গেছে। এ সময় বিএনপির যুগ্ম সঞ্চালক জনাব হুমায়ুন কবির উপস্থিত ছিলেন।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশ সহ বিশ্বের সকল আপডেট সংবাদগুলো সবার আগে সবসময় এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।